40 টাকা কমে এসছে এই ভিডিওতে।
দিচ্ছি দাঁড়াও। তো ফার্স্টেই দেখাই তোমাদের আমার এই হট প্যান্টগুলো। এই দেখো দুটো নিয়েছি এই গরমে পরবো বলে, এই একটা, দেন এই একটা নিউ ড্রেস, অ্যান্ড এই হচ্ছে, এটা হচ্ছে আমার হট প্যান্ট। এই যে এটা দুটো এনেছিলাম দেখেছো, একটা আজকে পরে নিয়েছি, আর তার সাথে এই যে নিউ ড্রেস। এই হচ্ছে আমার total look. Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই আমার সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখন বাজে হচ্ছে 10টা 11। তো ঘুম থেকে উঠেছি খুব কষ্টে 9টা 15-তে। তো ঘুম থেকে উঠে ব্রাশটা করে এখন সুশান্ত চা করছে, এই যে। তো এখন সুশান্ত চা করছে, আর বাজারে গিয়েছিল, তো বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছে, আর নিয়ে এসেছে আমার একটা ফেভারিট জিনিস। তো ফেভারিট জিনিসটা কি তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো চলো, আমাকেও এখন কাজ করতে হবে, কাজ সারতে হবে। তো চাটা খেয়ে তারপরে কাজ সারবো। তো চলো বাজার থেকে কি ফেভারিট জিনিস এনেছে আগে তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। অনেক দিন পর এনেছে, চলো দেখিয়ে দিই। এখানে দেখো বেগুন, বেগুনটা ফেভারিট ভেবে নিও না, তো এটা বেগুন শুধু সাইজটা ভালো বলে তোমাদেরকে দেখালাম। আর জানো তো সাইজ দেখাতে আমার কতটা ভালো লাগে। তো এই হচ্ছে চারটে বেগুনের সাইজ। আর এখানে আছে পেয়ারা, এটাও ফেভারিট না।
পেয়ারা মাখা।
তো এখানে আছে পেয়ারা, আর এখানে আছে দেখো হাঁসের ডিম, কিন্তু এটাও ফেভারিট না অতটা। তো আজকে সুশান্ত হাঁসের ডিম নিয়ে এসেছে শুধুমাত্র আমার জন্য। আর এখানে নিয়ে এসেছে দেখো তেঁতুল, এক প্লাস্টিক তেঁতুল, এটা হচ্ছে ফেভারিট। চলো তেঁতুলটা তোমাদের খুলিয়ে দেখায়। তো দোকানে এমনি তেঁতুল কিনলে না তেঁতুলটা মানে ছাড়ানোই থাকে, আর সুশান্ত আজকে এই তেঁতুল এনেছে অনেকদিন পর। এই তেঁতুল হচ্ছে ছাড়ানো নেই জানো, গোটা গোটা তেঁতুল। চলো তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, দাঁড়াও। এই দেখো,
বাবা।
এই দেখো গোটা গোটা তেঁতুল। তো অনেকদিন পর এরকম গোটা গোটা তেঁতুল সুশান্ত ঘরে নিয়ে এসছে, দেখছো। তো আগে তেঁতুল আনতে সুশান্ত ছাড়ানো তেঁতুল, আর এই গোটা গোটা তেঁতুল কিসের জন্য এনেছে জানো? কারণ ঘরে একটু ফুচকা খাওয়া হবে, কিন্তু তেঁতুলটা অনেকটা নিয়ে এসেছে। তো ঘরে ফুচকার জন্য আমি ছোলা মটর সব ভিজিয়ে রেখেছি। তো এই তেঁতুল নিয়ে এসেছে। সুশান্তকে কালকে থেকে বলছি তেঁতুল নিয়ে আসবে, তেঁতুল নিয়ে এলে ফুচকা খাওয়া হবে। আর এটা অনেকটা আছে, এতটা তো আর ফুচকা দিয়ে খাওয়া যাবে না, বাকিটা একটু মাখা করে খাবো, বুঝলে। এই হচ্ছে দেখো কত তেঁতুল, এটাই হচ্ছে আমার ফেভারিট জিনিস। এই দেখো, টক টক জিভে জল এলে তো, আমার তো অলরেডি এসে গেছে। কার কার জিভে জল এসেছে তেঁতুলটাকে দেখে আমাকে অবশ্যই কমেন্ট করবে।
তো সুশান্ত ঘরে রান্না করছে, ঘরে এত গরম যে বসে থাকতে পারছি না, সেই কারণে চলে এসেছি বাইরে। আমি আর মিষ্টু বাইরে এসে বসে আছি, এখানে হাওয়া চলছে বলে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া, তো সেই কারণে এখানে বসে হাওয়া খাচ্ছে। আর ঘরে সুশান্ত রান্না করছে। তো ঘরে থাকলে ওই বেশিরভাগ রান্নাটা করে। তো এখন রান্না করছে, আমরা বসে আছি। তো রান্না হয়ে গেলে তারপর স্নান করতে যাব। আর আজকে একটু ঘষাঘষিও করবো ভেবেছি, ঘষাঘষি মানে মাথাটা।
তো দেখো বন্ধুরা, গরম গরম ভাত বেড়ে নিয়েছি স্নান করে এসে। তো আছে গরম গরম ভাত, আর এই হচ্ছে সর্ষে দিয়ে বেগুনের ঝাল, মানে সর্ষে বেগুন ঝাল। অনেকদিন পরে করলাম, সুশান্ত বেগুন নিয়ে এসেছিলো বাজার থেকে, তাই ভাবলাম আজকে একটু ভাজা না করে একটু সর্ষে দিয়ে করি। তো সেই কারণে সর্ষে দিয়ে বেগুনের ঝাল। এই হচ্ছে একটা করে অমলেট, এটা কিন্তু হাঁসের ডিমের অমলেট, বুঝলে, এটা মুরগির ডিমের অমলেট না। সুশান্ত বাজার থেকে হাঁসের ডিম নিয়ে এসেছে আজকে, অনেকদিন পরে পেয়েছে হাঁসের ডিম। তো হাঁসের ডিম নিয়ে এসেছে, একটা করে হাঁসের ডিমের অমলেট আর বেগুনের ঝাল। তো চলো অল্প কটা ভাত নিয়ে নিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নিই। চলো খেয়ে দিয়ে আসছি।
তো ভাত খেয়ে একটা দিয়ে দিলাম জমজমাট ভাত ঘুম। তো ভাত ঘুম দিয়ে তারপরে উঠে পড়েছে, দেখো বর জোর করে তুলে দিল। দিয়ে তারপরে দেখো পেয়ারা কেটে দিয়েছে, বললো বসে বসে পেয়ারাটা খাও। তো একটুখানি মুখটা ধুয়ে এলাম, ফ্রেশ হয়ে নিয়ে বসে গেলাম পেয়ারা খেতে। সবাই মিলে খাওয়া হচ্ছে আর বড়োর সাথে গল্প করা হচ্ছে। তো চলো পেয়ারাটা খেয়ে না বর বললো স্টেশনে যাবো, যার কারণেই আমাকে এত তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিল। আমার তো উঠতে ইচ্ছে হচ্ছিল না, আমার বর জোর করে বললো যে তাড়াতাড়ি ওঠো স্টেশনে যাব। তো ফাইনালি চলে এলাম স্টেশনে। তো এর সাথে প্রথমেই তো কয়েকটা টুকিটাকি বাজার করে নিলাম, সারা সপ্তাহের বাজার। মানে বর যেহেতু এখন বাড়িতে আছে, কালকে থেকে আবার ডিউটি জয়েন করবে, তো আবার সারা সপ্তাহ সময় হবে না, তো সারা সপ্তাহের বাজারটা করে নিলাম। তারপরে বললো যে চলো এই দোকানে ঢুকে তোমার কি পছন্দ হয় নাও। আমি তো হঠাৎ করে বলেছি, আমি তো পুরোপুরি অবাক, হঠাৎ করে আমি আবার কী নেব। তো তারপরে এই দুটো গেঞ্জি অ্যান্ড এই দুটো হট প্যান্ট আমি পছন্দ করেছি, এই যে হট প্যান্ট দুটো, আর এই একটা গেঞ্জি, আর যেটা পাট করছিল ওই একটা গেঞ্জি। তো টোটাল জিনিস এই কটাই নিয়েছি। নিয়ে তারপরে ফুচকা খেতে এসেছি। তো ফুচকা মানে স্টেশনে আসবো আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। আর বরের সাথে এসেছি, আবদার তো করবোই ফুচকার। তো যাই হোক, এই যে প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়েছি, তো এই পড়ে গেল আমার পাতে ফুচকা। তো চলো ফুচকা টুচকা খেয়ে বাড়ি যাওয়া যাক।
তো বাইরে বাজার থেকে তো চলে এসেছি, আর বাজারে গিয়েছিলাম, কয়েকটা কেনাকাটিও করে নিয়ে এসেছি, মানে টুকটাক কিছু। আর এইটাই গরমের সময় ভীষণই দরকার ছিল, নাহলে ভীষণ কষ্ট হচ্ছিল।
ছিলাম।
তো চলো দেখিয়ে দিই কী কী কেনাকাটি করে নিয়ে এসেছি। তো ফার্স্টেই দেখাই তোমাদের আমার এই হট প্যান্টগুলো। এই দেখো দুটো নিয়েছি, এই গরমে পরবো বলে। এই একটা, দেন এই একটা, দুটো কালারই বেশ আমার ভালো লেগেছে, ওই জন্য এই দুটো নিয়েছি। রাত্রিবেলা শোয়ার জন্য ভীষণ কমফোর্টেবল এই দুটো। তো এই দুটো নিয়েছি। আর নিয়েছি টপ, এই একটা, এই কালারটা হচ্ছে সুশান্ত চয়েস, এই একটা, দুটোই সুশান্তরই চয়েস, মানে আমার হাজবেন্ডের। আর এই একটা, এটা তো আমারও ভীষণ ভালো লেগেছে। তো এই দুটো গেঞ্জি নিয়েছি আর দুটো নিয়েছি হট প্যান্ট, এগুলো আমার জন্য, আর কিছু নিয়ে নিয়ে গরমে পরে শোয়ার জন্য। আর মিষ্টুর জন্য নিয়েছি দেখো, ওরও গরমে পরার জন্য দুটো গেঞ্জি, এরকম জামা টাইপস, এটা নাইটি বলতে পারো, শর্ট নাইটি, দড়ি বাঁধা। তো ওর জন্য দুটো নিয়েছি এরকম না, ছোটোবেলায় মিষ্টু ভীষণ পরেছে, অনেকগুলো পরেছে, বড় হওয়া যাওয়ার পর থেকে আর সেরকম পরেনি। আর এই একটা, দুটো কালারই মিষ্টি কালার, আর দুটো কালারই ভালো লাগছে।
Mickey Mouse.
ব্যাস এইটুকুই কেনাকাটি করেছি।
আসার সময় তো একটু মোমো নিয়ে এসেছিলাম, কারণ আমি বলেই দিয়েছিলাম আমার ভাত খেতে একদম ইচ্ছে হচ্ছে না। তো সুশান্ত আর মিষ্টু ওরা দুজন ভাত খাবে, আর আমি আমার জন্য নিয়ে এসেছিলাম এক প্লেট মোমো। তো চলো মোমোটাই ডিনার হিসেবে খেয়ে নিই।
দেখো বন্ধুরা, আমরা মা মেয়ে পরেছি নতুন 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 নাইট ড্রেস, তাই না? সব থেকে সুন্দর হয়েছে আমার মাম্মা মিত্রা, তাই না মাম্মা? তো গাইস, বাজার থেকে আসার পর থেকে তোমাদের সাথে আর সেরকম কথা হয়নি। তো এই যে নিউ ড্রেসটা যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম আজকে পরে নিয়েছি, এই হচ্ছে নিউ ড্রেস। অ্যান্ড এই হচ্ছে, এটা হচ্ছে আমার হট Pant.
Pen.
এই যে এটা দুটো এনেছিলাম দেখেছো, একটা আজকে পরে নিয়েছি, আর তার সাথে এই যে নিউ ড্রেস।
Hotel.
এই হচ্ছে আমার টোটাল লুক। আর আজকে নিউ ড্রেসটা আমি মানে এতক্ষণ ধরে জানতামই না যেটা, তো সেটাই তোমাদেরকে বলছি। তো আজকে হচ্ছে 29 এপ্রিল, যেটা পড়ে গেছে 12টা 14 বাজে এখন, যেটা পড়ে গেছে। তো আজকে হচ্ছে আমার হ্যাপি বার্থডে, মানে আজকে আমার বার্থডে।
জন্মদিন।
তো এটা আগাম তোমাদেরকে ব্লগ একটা যাবে, তো বার্থডে ব্লগ তো যাবে, অবশ্যই যাবে, একটা বার্থডে ব্লগ তোমরা পাবে। আর এটা আগাম একটা বার্থডে ব্লগ যেটা, তো এটা পরের দিনের মতো, এটা পরের দিন পোস্ট হয়ে যাবে। আর আজকে সব থেকে বড় কথা কি জানো, আমি মানে দুদিন আগে থেকে জানতাম যে আমার 29 তারিখ বার্থডে পড়বে, আমি জানি, মনে মনে ভীষণ খুশিও ছিলাম। তো আমার হাজব্যান্ডকে আমি বলে বেড়াচ্ছি, মানে বারবার ধরে ওর কানের সামনে বলছিলাম যে আমাকে কী দেবে, আমাকে কী না দেবে, আমাকে বলো, আমার তো 29 তারিখে বার্থডে পড়ছে, আমাকে কী দেবে বলো। বারবার কানের ধারে ভ্যান ভ্যান করছিলাম। আর আমি বুঝতেই পারিনি যে আজকে আমাকে বাইরে নিয়ে গিয়ে আমাকে এই ড্রেস কিনে দিয়েছে, আর আমি জানতেই পারিনি এটা আমার বার্থডে ড্রেস ছিল।
মানে কালকে আমার মানে কালকে অবধি জানতাম যে 29 এপ্রিলে মানে আমার বার্থডে পড়ছে, কিন্তু আজকে আমি বুঝতেই পারিনি যে আমার বার্থডে পড়ছে, যে আমি কিছু পাবো। মানে কি বলবো, পুরো মানে আনএক্সপেক্টেড যেটা, মানে ওর সাথে গিয়েছি আমি, আমাকে স্টেশনে নিয়ে গেল। নর্মালি একটু টুকটাক ও থাকলে একটু মানে ও থাকলে বাইরে ঘাটে যাই আমি, আর ওর সাথে গিয়ে একটু ফুচকা মানে ওর কাছে আবদার করি যেরকম, তো থাকলে তখনই বাজারে যাই, তখনই এসব একটু টুকটাক জিনিস খাই, না হলে একা একা অতটা যাওয়া হয় না, একা একা আর মানে ভালোও লাগে না। তো আজকেও ছিল যখন ওর সাথে গিয়েছি, যাওয়ার পরেও আমাকে বললো চলো তোমার কী নেবে, কোনটা ভালো লাগে দেখো নিয়ে নাও, হঠাৎ করে বললো। তো আমি বললাম যখন বলছে গরম পড়েছে হয়তো গরমের সময় হয়তো কিছু দিচ্ছে কিনে। তো যাই হোক নর্মালি ঢুকলাম, চুজ করলাম, ও চুজ করে দিল। দিয়ে কেনার পরে আমাকে তখনও কিছু বলেনি, আমি এসে পরেও নিয়েছি। তো পরে টোরে তারপরে এখন 12টা বেজে গেছে, এখন আমার বাবা বলছে এটা হচ্ছে বার্থডে জামা, তো এটা হচ্ছে আমার হ্যাপি বার্থডে ড্রেস, বুঝলে, যেটা আমার বর আমাকে গিফট করেছে। তো কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এই হচ্ছে টপ অ্যান্ড এই হচ্ছে প্যান্টটা। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লেগেছে আমার বরের গিফটটা। তো যাই হোক আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আর আজকে রাত্রিরে না সেরকম কিছু খাইনি, যেহেতু বাইরে থেকে একটু টুকটাক স্ন্যাক্স কিছু খেয়ে এসেছে, আর ঘরে একটু মোমো নিয়ে এসেছিলাম যেটা তোমরা দেখেছো। তো মোমোটা খেয়ে পেট ভরে গেছে, আর কিচ্ছু খেতে পারবো না। যাই হোক আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তো চলো আর বকবক করার মতো কিছুই নেই, তো ব্লগটা এবার এন্ড করার পালা চলে এসেছে। তো যাই হোক আর কথা বলার মতো তো কিছুই নেই। তো বার্থডেটা 29 এপ্রিল, তো এটা 29 এপ্রিল মানে সবে 12টা বাজে পড়ে গেছে। তো যাই হোক my birthday. তো যাই হোক আজকের মতো তাহলে ব্লগটা এখানে এন্ড করছি, আর সবার সাথে দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবে, যাতে যখনই আমি কোনো কিছু পোস্ট করি তোমাদের নোটিফিকেশন অটোমেটিক্যালি চলে যায় আর তোমরা ঝটপট করে দেখে নিতে পারো আমাকে আর আমার ব্লগগুলোকে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। আজকের মতো সবাইকে good night, sweet dream, love you guys. ও হ্যাঁ, সব থেকে ইম্পর্টেন্ট কথা যেটা, আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু এটা কমেন্টে জানাবে বস। চলো আজকের মতো তাহলে good night, sweet dream, love you guys, bye bye.